শনিবার সকাল থেকে আকাশের ভ্রূকুটি, কখনো ঝিরিঝিরি, কখনো প্রবল বর্ষণ। এই খামখেয়ালি আবহাওয়ায় কার্যত দুশ্চিন্তার ভাঁজ পড়েছিল ব্যারাকপুরের প্রশাসনের এবং পুজো উদ্যোক্তাদের কপালে। কারণ শনিবার বিকেলে 5টা থেকে শুরু হওয়ার কথা ছিল বহুল প্রতীক্ষিত পুজো কার্নিভাল 2025। শনিবার সকাল থেকে বারবার বৃষ্টির দাপটে প্রশ্ন উঠছিল, ঠিক মতন কি আদৌ হবে ব্যারাকপুরের পুজো কার্নিভাল? শেষমেশ আবহাওয়াকে হার মানিয়ে ব্যারাকপুরে অনুষ্ঠিত হয় পুজো কার্নিভাল। এদিন ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে শুরু করে প্রাণকেন্দ্র ব্যারাকপুর চিড়িয়া মোড় পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা একে একে ব্যারাকপুর শিল্পাঞ্চলের 11টি পুজো কমিটি অংশগ্রহণ করে। তাদের থিম, প্রতিমা এবং বিশেষ পরিবেশনার মাধ্যমে দর্শকদের মোহিত করে তারা। রঙিন আলো, ঢাকের বাদ্য আর দর্শনার্থীদের ভিড় সব মিলিয়ে জমে ওঠে উৎসবের আসর। প্রশাসনিক পরিকাঠামো ছিল আটোসাটো। শুধু সাংস্কৃতিক আবহই নয়, অনুষ্ঠানে প্রশাসনিক ও রাজনৈতিক মহলের একাধিক বিশিষ্টজন উপস্থিত ছিলেন। এদিনের ব্যারাকপুর কার্নিভাল মঞ্চে দেখা যায় সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক রাজ চক্রবর্তী, নির্মল ঘোষ, সাংসদ সৌগত রায়, মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর, ব্যারাকপুর পৌর প্রধান উত্তম দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। শেষ পর্যন্ত বৃষ্টিকে হার মানিয়ে নির্বিঘ্নে সম্পন্ন হয় এই বছরের কার্নিভাল।
আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে কার্নিভাল অনুষ্ঠিত হলো। কালকে কলকাতার কার্নিভাল, যেটা আপনারা জানেন ইতিমধ্যেই বিশ্ববন্দিত এবং সমগ্র বিশ্বে বাংলার বুকে হিন্দুরা যে তাদের সর্বশ্রেষ্ঠ উৎসব পালন করে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের আনন্দ সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সারা বিশ্বে এটা বহুলভাবে প্রচারিত করে দিয়েছেন এই কার্নিভালের মাধ্যমে। মায়ের কাছে একটাই প্রার্থনা, মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ যেরকম সুখে শান্তিতে আছে, সেই শান্তি যেন অব্যাহত থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা। যেটা যেটা বাস্তব, ওদের তো সেই রিপোর্টই দিতে হবে। এবং এই যে ভারতীয় জনতা পার্টি কিংবা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, এরা যে সরকার সম্পর্কে মিথ্যে কথা বলে, এই রিপোর্ট হচ্ছে তার প্রমাণ। সেটাই তো বললাম, সংস্থায় এই যে স্বীকৃতি দিয়েছে, এটাই প্রমাণ করে ওরা মিথ্যে কথা বলে।
পার্থদা, কুণাল দাস যে পোস্ট করেছে কি বলবেন? এটা কি আক্ষেপের? কাকে উদ্দেশ্য করে কুণাল দাস পোস্ট করেছে?
আমি বলতে পারবো না, কুণালদার সাথে কথা হোক, নিশ্চয়ই বলে দেবো।
ভারতবর্ষের মধ্যে আমরা এমন একটি জায়গাতে পৌঁছেছি যেখানে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের আর্ট, আমাদের কালচার, আমাদের বিহেভিয়ার, আমাদের সভ্যতা, আমাদের নম্রতা, আমাদের ভদ্রতা সারা ভারতবর্ষের সবকটি রাজ্যের কাছেই আমাদের গর্বের। এবং এই গর্বের গরিমার সবথেকে বড় হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
22, 23, 24 সব থেকে নিরাপদ রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ।
এটা তো এবার বলেছে, এর আগেও হয়েছে, কলকাতা ওয়াজ সেফেস্ট সিটি। এবারও এই 2025 যেটা ন্যাশনাল সার্ভে বেরিয়েছে, Calcutta becomes the safest city in India.
বিরোধীরা যে দাবি করে যে রাজ্য সুরক্ষিত নয়, ওই দিকে তাকিয়ে বলুন, কি বলবেন?
বিরোধীরা, দেখো, বিরোধীরা পশ্চিমবাংলা বিরোধী বলতে বিরোধী আজকে আর নেই, পশ্চিমবাংলা বিরোধী বলতে নেই, এরা রাজনৈতিকভাবে বিরোধী, এরা দেশের বিরোধী, এরা আমাদের সংস্কৃতির বিরোধী। অতএব বিরোধীদের সমালোচনা মানুষ দিচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দুর্গাপুজো এবং কার্নিভালে মানুষ তার জবাব দিচ্ছে, এটাই আমাদের কাছে বড় প্রাপ্য। Thank you.